নমস্কার, আপনারা দেখছেন Royal Bangla, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। গ্রীষ্মের তীব্র দাবদাহের পারদ কিছুটা কমেছে, রাজ্য জুড়ে এবার শীতের আমেজ, কিন্তু তারপরেও কোথাও গিয়ে দেশ সহ বাংলার রাজনীতির পারদ একেবারে চরমে। ওয়াকফ, যেটা নিয়ে ইতিমধ্যে রাজনীতিতে উত্তাল, ওয়াকফের ডকুমেন্ট 6 মাসের মধ্যে জমা দিতে হবে। আবার অন্যদিকে ট্যাব দুর্নীতিতেও নাম উঠে আসলো সেই শাসক দল তৃণমূল। মানে দুর্নীতি মানেই তৃণমূল, এই সমীকরণই যেন চলছে গোটা বাংলায়। ইত্যাদি প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে এসেছি বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীমের কাছে। দাদা, এই যে ওয়াকফ, যেটা নিয়ে বলা হচ্ছে যে 6 মাসের মধ্যে ডকুমেন্ট জমা দিতে হবে।
দেখুন, প্রথমে বুঝে নেওয়া উচিত যে ওয়াকফ এই অ্যামেন্ডমেন্ট নিয়ে, মানে ওয়াকফ অ্যাক্টের এত বিতর্ক হচ্ছে কেন? দেখুন, ওয়াকফ কি এটা বুঝে নেওয়া প্রয়োজন। ওয়াকফ হচ্ছে একজন মুসলিম ধর্মাবলম্বী, মানে ইসলাম ধর্মাবলম্বী মানুষ, তিনি তার সম্পদকে, যে সম্পদের উপর তার পূর্ণাঙ্গ অধিকার রয়েছে, সেটিকে আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করেন কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য। এখন সেই সম্পদে আমাদের দেশে একজন ব্যক্তি সে সম্পদ রাখতে পারে, আপনারও সম্পদ আছে, আপনার বাবার আছে, আমার আছে, আমার বাবার আছে, সকলের সম্পদ, নিজের সম্পদ রাখতে পারে, সেটা মুভেবল হতে পারে, ইমুভেবল হতে পারে। সম্পদে রাষ্ট্র হস্তক্ষেপ করতে পারে না। সম্পদ যেমন ব্যক্তির হয়, সম্পদ একটা গোষ্ঠীরও হতে পারে। সম্পদ, এই গোষ্ঠীগত যে সম্পদ, সেটা বিভিন্নভাবে হতে পারে। সেটা হতে পারে ধরুন ওয়াকফ হিসেবে, সেটা হতে পারে যে কোনো ট্রাস্ট হিসেবে। যেমন ধরুন আমাদের দেশে হিন্দু আনডিভাইডেড ফ্যামিলি রয়েছে, তাদের সম্পদ রয়েছে। আবার ধরুন দেবোত্তর সম্পদ রয়েছে, ওয়াকফের সম্পদ রয়েছে। ফলে গোষ্ঠীর সম্পদ রাখা এবং আল্লাহ বা ঈশ্বরের সম্পদ রাখা প্রভিশন রয়েছে। এবং আমাদের দেশের যে আইন, বিশেষ করে সংবিধানে প্রতিটি নাগরিকের স্বাধীনভাবে ধর্মচারণেরও স্বাধীনতা রয়েছে। অর্থাৎ যে মনে করবে যে আমি ইসলাম ধর্মাবলম্বী হব, তিনি ইসলাম ধর্মাবলম্বী হবে। যিনি মনে করবেন যে আমি হিন্দু ধর্মাবলম্বী হব, তিনি হিন্দু ধর্মাবলম্বী হবেন এবং তার রীতিনীতি তার পালন করবেন। সম্পদ, দেবোত্তর সম্পদ থাকবে, ওয়াকফ সম্পদ থাকবে, সেখানে রাষ্ট্র কখনোই হস্তক্ষেপ করবে না। এই যে স্বাধীনভাবে ধর্মচারণের অর্থ হলো যে রাষ্ট্র ধর্মচারণে কখনো হস্তক্ষেপ করবে না। একজন ইসলাম ধর্মাবলম্বী মানুষ, তার ধর্মচারণ বলতে যেমন নামাজ পড়া বোঝায়, যেমন জাকাত বোঝায়, সেরকম ওয়াকফও বোঝায়।
এখন যদি রাষ্ট্র সেখানে হস্তক্ষেপ করে, মানে হচ্ছে রাষ্ট্র ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করছে প্রথম। এখন রাষ্ট্রে এখন বিজেপির যে বর্তমান সরকার, সেই সরকার তাদের বক্তব্য, তাদের নেতা নেত্রী তাদের বক্তব্য যে ওয়াকফে চুরি হচ্ছে। হ্যাঁ, হচ্ছে, ওয়াকফে চুরি হয়, ওয়াকফের সম্পদ নিয়ে বিভিন্ন জন লুটে পুটে খাচ্ছে, দেবত্ব সম্পদ নিয়ে অনেকে লুটে পুটে খাচ্ছে, মন্দিরের সম্পদ চুরি হয়ে যাচ্ছে, 300 কেজি সোনা চুরি হয়ে গেছে।
হুম
তা তার জন্য কি মানে ওয়াকফের সম্পদ চুরি হয়ে যাচ্ছে বলে ওয়াকফ বোর্ডে দুজন অমুসলিম ঢোকালে সম্পদ চুরি বন্ধ হয়ে যাবে? নাকি ওই যে মন্দির থেকে 300 কেজি সোনা চুরি হয়ে গেছে সে মন্দিরে দুজন মানে মুসলমানকে ঢুকিয়ে দিলে সে মন্দিরে মানে মন্দিরগুলোতে আর সমস্ত মন্দির কমিটিতে ঢুকিয়ে দিলে সোনার চুরি বন্ধ হয়ে যাবে? কোনোটাই হবে না।
হুম।
যেখানে সম্পদ রয়েছে সেখানে চুরি হবে, সম্পদের হস্তান্তর ঘটবে, সেটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। কোনটা বৈধ কোনটা অবৈধ এটা যুগে যুগে এই কনফ্লিক্ট থেকে গেছে। কিন্তু যখন আমি একটা ডকুমেন্ট অ্যাকসেপ্ট করছি, আমি যখন সংবিধানের পরিধির মধ্যে চলতে চাইছি, যখন বলছি যে ধর্মীয় স্বাধীনতা রয়েছে, তখন ধর্মগতভাবে যদি আপনি মনে করেন যে আমি ওয়াকআপ করব, তো করতে পারেন, সেখানে রাষ্ট্র হস্তক্ষেপের কোনো জায়গা নেই। এখন যুক্তি দেওয়া হচ্ছে, বলছে যে অনেক সম্পদ আনরেজিস্টার্ড রয়েছে, সেগুলো রেজিস্ট্রেশন করতে হবে এবং 6 মাসের মধ্যে রেজিস্ট্রেশন। আগে যে ক্ষমতা ছিল ওয়াকফ বোর্ডে, সেই ক্ষমতা দেওয়া হবে এখন কালেক্টর, কালেক্টর মানে ডিএম। ওয়াকফ বোর্ড একটা কোয়াসি জুডিশিয়াল বডি, এই বোর্ডের মাথায় সাধারণভাবে প্রাক্তন বিচারপতিরা থাকেন, সেখানে এমপিরা থাকে। সেই বোর্ডে তারা প্রত্যেকেই মুসলিম, ইসলাম ধর্মাবলম্বী হন। সেই বোর্ডে সেই জায়গায় কালেক্টরদের সেই ক্ষমতা দেওয়া হচ্ছে এবং বেশিরভাগ ক্ষমতাটাই অর্থাৎ এক্সিকিউটিভকে পাওয়ারটা দেওয়া হচ্ছে, যেটা কোয়াসি জুডিশিয়াল বডি ছিল সেই জায়গায় এক্সিকিউটিভ পাওয়ার আনা হচ্ছে। আর বলা হচ্ছে যে 6 মাসের মধ্যে সব রেজিস্ট্রেশন করো, না হলে কি হবে, না হলে সেটা রাষ্ট্রের হয়ে যাবে যদি তার প্রমাণ না থাকে। আপনাকে একটা উদাহরণ দিই, দিল্লির জামে মসজিদ। তো জামে মসজিদ কতদিনকার পুরাতন?
প্রায় 400 বছর।
400 বছরের। ওটা ওয়াকফ সম্পত্তি, ওটা 6 মাস কেন, 6 বছর টাইম দিলে আপনি ডকুমেন্ট পাবেন? 600 বছর টাইম দিলে, আগামী 600 বছর টাইম দিলে ডকুমেন্ট পাবেন? তখন কি ডকুমেন্ট ছিল?
সে তো অনেক, মানে মন্দিরেরও ডকুমেন্ট পাওয়া যাবে না।
এক্স্যাক্টলি, আপনি বলে ফেললেন, আমাকে যুক্তিও দিতে হলো না। তাহলে ওয়াকফের ক্ষেত্রে জামে মসজিদের ডকুমেন্ট না পাওয়া থাকলে জামে মসজিদটা রাষ্ট্রের হয়ে যাবে, তারপরে বলা হবে যে এই অঞ্চল তখন কিছুদিন ধরে 6 মাস পরে থাকবে, 6 মাস, 1 বছর, 2 বছর ওখানে মানে অ্যাবান্ডান্ট হয়ে যাবে বিল্ডিংটা। তখন বলা হবে এই জায়গার ডেভেলপমেন্টের জন্য, উন্নয়নের জন্য কাকে দিতে হবে? আম্বানিকে, না হলে আদানিকে। জামে মসজিদের জায়গায় আদানি আম্বানিদের মল উঠবে। সেম জিনিস হবে ধরুন টিপু সুলতান মসজিদের জন্য, সেম জিনিস হবে ধরুন নাখোদা মসজিদের জন্য। সব তো প্রাইম জায়গায় প্রজেক্ট। এই সমস্ত মসজিদ, ওয়াকফের সম্পদ, এই যে ধরুন আমি যে চেম্বার আছি, এই চেম্বারের অপোজিট যে চেম্বারটি, এটি একটি ওয়াকফ প্রপার্টি। এখানে আর একটা বিল্ডিং আছে ওয়াকফ প্রপার্টি। টালিগঞ্জে একটা ক্লাব আছে, তার 308 বিঘা জমি হচ্ছে ওয়াকফ প্রপার্টি। আর একটা ক্লাব আছে যেখানে গল্ফ খেলা হয়, তার 74-75 বিঘা জমি ওয়াকফ প্রপার্টি। কালীঘাটে একটি কবরস্থান রয়েছে টিপু সুলতান পরিবারের, 15 বিঘা জমি, যেখানে তৃণমূল কংগ্রেসের নেতারা সবাই করে কমে খায়, মাসে মাসে তুলে খায়, এবং তাতে ইনভলভ আছে ববি হাকিমও।
মানে কবরস্থানের উপরে ব্যবসা,
কবরস্থানের উপর ব্যবসা করে খায়, এবং সেই কবরস্থানটি heritage property, grade 1 heritage property, Kolkata municipal corporation অ্যাক্টে সেই প্রভিশন রয়েছে।
একসময় খবরও হয়েছিল পত্রিকাতে।
একদম একদম একাধিক পত্রিকা, এবং আমি আরটিআই করে তথ্য আনিয়েছি। এই তৃণমূলের বোর্ড থাকাকালীন, এই তৃণমূলের শাসনকালে ববি হাকিম যখন মেয়র, এই সমস্ত দোকানগুলোকে সব লাইসেন্স দিয়েছে। আর ববি হাকিম ওয়াকফ নিয়ে বলে বেড়াচ্ছে। ববি হাকিম বলতে পারবে? একদিন ফেরদৌস শামীমের সামনে এসে বলুক।
ববি হাকিম বলছে কেন্দ্রীয় সরকার নাকি বেসরকারিকরণের চেষ্টা করছে।
ও আগে বলুক যে টিপু সুলতানের মানে ছেলেদের কবরের উপরে যে রোলের দোকান, জুতোর দোকান, টিপু সুলতানের ছেলের কবরের উপরে যে ওই লোকে লাত মারছে, ওটাও কবে বন্ধ করবে? মাসে মাসে ওই মাসোহারা পাচ্ছে বলে ওখানে লাইসেন্স দিয়ে রেখেছে। আপনাকে আমি ডকুমেন্ট দেখিয়ে দিচ্ছি। ও বলুক যে ও কবে ওই লাইসেন্স গুলোকে ক্যান্সেল করবে, ও কবে ওই লাইসেন্স গুলোকে ক্যান্সেল করবে। এদের এই কবরেও স্থান হবে না।
মানে যেমন হিন্দুদের ক্ষেত্রে বলা হয় যে নরকেও স্থান হবে না, সেইভাবে।
ডকুমেন্ট তো সে কথাই বলছে। কত সালে সব লাইসেন্স দেওয়া, সব আরটিআই করে নিয়েছি। 2017-18, 17-18, 19-20, 18-19, 13-14, 15-16, 16-17, 18-19, 17-18, 12-13, 19-20, 16-17, 12-13, কোন প্রপার্টিতে? স্ট্রিট নাম্বার 51/1 এ সতীশ মুখার্জি লাইসেন্স, ওয়াকফ প্রপার্টি। আপনাকে দেখিয়ে দিচ্ছি। এর ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশন এটাকে গ্রেড 1 হেরিটেজ প্রপার্টি বলেছে।
হেরিটেজ কমিশনের হিয়ারিং, তার ডকুমেন্ট। এই কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন এটাকে গ্রেড 1 প্রপার্টি বলেছে, অথচ সেখানেই, এবং শুধু তাই না, একটা কনফিডেন্সিয়াল রিপোর্ট আছে একজন প্রাক্তন বিচারপতিকে দিয়ে এটিকে ইনভেস্টিগেশন করে, এবং সেই বিচারপতিরও এই রিপোর্টটি রয়েছে। তারপরেও যে ওখানে এটা ওয়াকফ প্রপার্টি, এটা হেরিটেজ সাইট, এটা দখল করে বসে আছে, লোকজন দখল করে বসে আছে। আর তৃণমূল কংগ্রেসের আমলে এইভাবে লাইসেন্স দেওয়া হচ্ছে এই সমস্ত দোকানগুলো। একদিকে কেএমসি বলছে গ্রেড 1 হেরিটেজ প্রপার্টি, অপরদিকে কেএমসি এই লাইসেন্স দিচ্ছে।
টিএমসির কোনো অধিকার নেই ওয়াকফ নিয়ে কথা বলা, আপনি বলতে চাইছেন।
এরপরে আর অধিকার কি করে থাকে? আমি তো বলছি ববি হাকিমের আমলেই দিয়েছে, ববি হাকিমের আমলেই দিয়েছে, কি করে দিল? টিপুর পরিবারের, টিপুর নিজের সন্তানের, টিপু সুলতানের নিজের সন্তানের কবর রয়েছে, তার উপরে তৃণমূলের কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন এইভাবে লাইসেন্স দিয়েছে। এরা ওয়াকফ নিয়ে কথা বলবে? লুটে খাচ্ছে, ওয়াকফ লুটে খাচ্ছে এরা। যদি ওয়াকফ নিয়ে কথা বলতে হয়, প্রথমে এই যে দখলদারেরা রয়েছে ঘাড় চেপে ধরে তোলো, এবং সমস্ত ওয়াকফ প্রপার্টিতে যতজন রয়েছে দখলমুক্ত করতে হবে এবং ওয়াকফকে কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য ব্যবহার করতে হবে, এবং সেটা তৃণমূল কংগ্রেস করবে না। তৃণমূল কংগ্রেস এটা লুটে পুটে খাবে।
ওয়াকফের যে মূল্য ভাড়া পায়
ভালো ভালো করে একটু জিনিস বুঝে নেওয়া উচিত যে কেন এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটা উঠে। আসলে এদের লোভ হচ্ছে সম্পদের। এই যে বললাম জামে মসজিদ উদাহরণ দিলাম, নাখোদা মসজিদ, টিপু সুলতান মসজিদ, ধরুন এরকম যে প্রাইম আহমেদাবাদ চলে যান, সুরাট চলে যান, দিল্লি চলে যান, মুম্বাই চলে যান, কলকাতার প্রাইম সমস্ত লোকেশনে সব জমি রয়েছে। এই টালিগঞ্জে যে ক্লাব বলছে 308 বিঘা জমি, একটা 75 বিঘা জমি, কয়েক হাজার কোটি টাকা করে দাম। সেইগুলো সব চোখ পড়েছে আম্বানি আদানি। এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশেপাশের লোক উপরে সব দেখাবে। বললাম তো এই হচ্ছে তাদের অ্যাক্টিভিটি। টিপু সুলতান পরিবারের কবরস্থান ছাড় পায় না এদের হাত থেকে। কবর কবর লোকে অন্ততপক্ষে আজ যাই বেচুক কবর বেচে না, এরা কবর বেচেও খায়।
মানে কেন্দ্রীয় সরকারেরও তো মদত রয়েছে তার মানে এর মধ্যে।
সকলের মতন রয়েছে, সকলে তৃণমূল আর বিজেপি হাত ধরাধরি করে চলছে। এরা লুটে পুটে খাবে, এদের লোটার বন্দোবস্ত করে দিচ্ছে। ওয়াকফের এই যে ধরুন ডকুমেন্ট দেখাতে পারবেন না, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরুন যেগুলো ঐতিহাসিক জায়গা সেগুলো তো স্বাভাবিকভাবে ডকুমেন্ট থাকবে না, লুটে পুটে খাবে। কবর যারা বিক্রি করে তাদের মসজিদ বিক্রি করতে কতক্ষণ? যারা কবর বিক্রি করে খায় তাদের মসজিদ বিক্রি করতে কতক্ষণ? ওরা কবর মসজিদ যা পাবে বিক্রি করে দেবে।
এই যে লুটে খাওয়ার কথা বললেন, সেদিক থেকে ছাত্রদের ট্যাবের টাকাও দুর্নীতিতে নাম যুক্ত হচ্ছে তৃণমূল নেতাদের।
আরে এটা তো স্বাভাবিক বিষয়, কবর ছাড়ে না লোকে, অন্ততপক্ষে আর চাই না হোক অন্ততপক্ষে কবরস্থানকে লোকে, সেখানে লোকে কবরস্থান হলে লোকে সাধারণভাবে যে কোনো ধর্মাবলম্বী মানুষ, ধর্মপ্রাণ মানুষ, ইভেন ধর্মে যারা বিশ্বাসও করে না, একটা পবিত্র স্থান হিসেবে এখানে বাইরে জুতো খুলে লোকে কবরস্থানে ওঠে। সেই কবরস্থানের উপরে দোকানকে বিক্রি করে দিচ্ছে, বলছে যে মাসে মাসে এত টাকা দিবি না আমি তোকে লাইসেন্স দিয়ে দেবো। যারা কবর বিক্রি করে খায় তারা ট্যাব ছাড়বে, তারা চাকরি ছাড়বে, তারা বালি ছাড়বে, তারা চাল ছাড়বে? কবর বিক্রি করে খাওয়া সরকার, তারা ট্যাব, বালি, তিরপল কিছুই ছাড়বে না। আসলে এই যে বলছি সম্পদের আসলে এই যে ডকুমেন্ট, এই যে 6 মাসের আইন, এটা এর লজিক কি, এর বেসিস কি? আপনি কি তাহলে একদিকে যদি বলেন যে ওয়াকফের আমি যত প্রপার্টি রয়েছে সব রেজিস্ট্রেশন করতে হবে, তাহলে মন্দিরগুলোর জন্য একই আইন আনুন। আপনি যদি তার বাইরে যদি ডকুমেন্ট না থাকে সেগুলো যদি আপনাকে ক্রক করে নিতে হয় তাহলে সমস্ত কিছুই ক্রক করে নিন। আমি তো চ্যালেঞ্জ করছি যে সম্পদের সম্পূর্ণ অধিকার নিক রাষ্ট্র, ওয়াকফের সম্পদ, মন্দিরের সম্পদ, চার্চের সম্পদ, মসজিদের সম্পদ, আপনার সম্পদ, আমার সম্পদ, আম্বানির সম্পদ, আদানির সম্পদ, সমস্ত সম্পদের অধিকার রাষ্ট্রের। যত সম্পদের পরিমাণ হবে সব যোগ করা হোক, যতজন ভারতীয় নাগরিক আছে তাদের মধ্যে ইকুয়ালি ভাগ করে।
কিন্তু তাতেও তো আবার দুর্নীতি দেখা যেতে পারে এই বাংলায় তো দেখা যেতে।
দেখা যেতে পারে না, দেখা যাবে, কিন্তু সেই জন্যই তো বলছি যে এটা ন্যায্যতার সঙ্গে করা হোক। আপনি এতে রাজি? আপনি রাজি, আমি রাজি, আপনি রাজি তো?
হুম হুম
এটা হলে আপনি রাজি তো? হ্যাঁ না না, ইয়েস রাজি, আমি রাজি।
হুম।
রাজি নয় কে? রাজি নয় হচ্ছে নরেন্দ্র মোদী, রাজি নয় অমিত শাহ, রাজি নয় মমতা ব্যানার্জি, রাজি নয় অভিষেক ব্যানার্জি, রাজি নয় আম্বানি, রাজি নয় আদানি। আমি আরেকটি চ্যানেলে বলেছি যে এই দাবিতে আন্দোলন হোক যে রাষ্ট্রের সমস্ত সম্পদ সমস্ত সম্পদ যা আছে সব সম্পদ রাষ্ট্রের, সব দখল করবো। আমি আগে যাব, আমার পিছনে বাম দিকে যাবে, এই কারণ ওয়াকফের নিয়ে আলোচনা হচ্ছে, কারণ ওয়াকফকে মুসলমানদের সম্পত্তি কেড়ে নিতে চাইছে বিজেপি, এটা তো মমতা ব্যানার্জিও বলছে নিশ্চয়ই, তা মমতা ব্যানার্জি আন্দোলন করবে নিশ্চয়ই, তো মমতা ব্যানার্জি আমার ফিরদৌস শামীমের পিছনে যাক, ফিরদৌস শামীম সামনে, মমতা ব্যানার্জি আমার বাম দিকে, অভিষেক ব্যানার্জি আমার ডান দিকে যাবে, চলো সামনে চলি, যত প্রপার্টি আছে সব দখল করবে, দিয়ে সব লোক বসিয়ে দেবে, সবাই ইকুয়ালি ভাগ হবে।
হুম।
মমতা ব্যানার্জি রাজি যে মুসলমানদের সাথে এই বেইমানি মানছি না, সমস্ত সম্পদ সকলের, অতএব সকলকে সমান ভাগ দিতে হবে। শুরু করো আন্দোলন। মমতা ব্যানার্জিকে ডাক দেন, কবে আন্দোলন শুরু করবে?
মানে আপনি আহ্বান জানালেন তৃণমূলকে।
একদম তৃণমূলকে বলছি যে আহ্বান জানাচ্ছি, তুমি বলো সমস্ত সম্পদ রাষ্ট্রের হোক, সব সম্পদ রাষ্ট্রের হোক, আর জয়সার সম্পদ থাকবে না, আদানির সম্পদ থাকবে না, আম্বানির সম্পদ থাকবে না। এই তিনটে কথা বলো, মমতা ব্যানার্জি বলো জয়সার। আমাদের দেশে যে সংবিধান, সেই সংবিধানে বলা আছে সম্পদের একত্রীভূত করা যাবে না এবং রাষ্ট্রকে সেটা দেখতে হবে যাতে সম্পদের এক জায়গায় একত্রীভূতকরণ না ঘটে। আমরা কি দেখছি? আমরা দেখছি আম্বানি পুত্রের বিয়েতে 5,000 কোটি টাকা। আমি জানি না আদৌ 5,000 কোটি টাকা না 50,000 কোটি টাকা। আসলে এইসব বিল টিল এনে আসল ধান্দা হচ্ছে, দেখুন হয়তো আম্বানির বইয়ের মনে হয়েছে যে ওই জামে মসজিদে ওখানে রিল বানাবে, দারুণ সুন্দর জায়গা রিল বানাবে, দেওয়ার না কি বলে, বরের ভাইকে কি বলে, দেওয়ার, দেওয়ারকে বলেছে, দেওয়ার আপনার একটা বিল এনেছে যে আর আমার ভাইয়ের বউয়ের মনে হয়েছে রিল বানাবে, সে একটা বিল নিয়ে আয়, দিয়ে এরকম একটা প্রভিশন রেখে দে, ভাইয়ের বউকে পরে দিয়ে দেবো ভেট, রিল বানাবে।
দেওয়া।
ফলে এই উদ্দেশ্যে সব এগুলো করা। আসলে এদের উদ্দেশ্য হচ্ছে যেখানে যেখানে সম্পদ রয়েছে এই সম্পদগুলোকে কি করে আম্বানি আদানির পকেটে ভরবো, সেখান থেকে ভাগ পাবো, ইলেকট্রাল বন্ড এইসব করে আর কি ভাগ পাবো, ভাগ করে নিজের ক্ষমতাটাও রেখে দেবো, ওখান থেকে ঘুরপথে আসবে। আম্বানি আদানি পেলে সেখান থেকে কিছুটা ভাগ দেবে বিজেপিকে, কিছুটা ভাগ দেবে তৃণমূল, সেখান থেকে করে খাবে। আসলে এই ওয়াকফের যা সম্পদ যুগ যুগ ধরে যা ক্ষেত্রভূত হয়েছে সেগুলোকে বিজেপি তৃণমূল এসব লুটে পুটে খাওয়ার ধান্দা করছে।
একেবারে শেষ প্রশ্ন, এবার দেখা গেল মদন মিত্র থেকে হুমায়ুন কবিরকে বেসুরো হতে। হুমায়ুন কবির বলছেন বামফ্রন্ট আমলে যে সমস্ত পুলিশ অফিসাররা ছিলেন তারা কথা শুনতো, মানুষের পাশে দাঁড়াতো কোনো অভিযোগ দায়ের হলে। আবার মদন মিত্র বলছেন যে বিরোধীরা শক্তিশালী নয় বলেই তৃণমূল এই সমস্ত কাজ করতে পারছে। কিন্তু একসময় যদি আর্কাইভ দেখা যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বিরোধীদের মুখে লিউকোপ্লাস্ট লাগানো উচিত।
দেখুন, এরা আসলে নিজের দলে এখন পাত্তা পাচ্ছে। এ মদন মিত্রই বলেন আর এই হুমায়ুন কবিরই বলেন, ভেবেছিল হয়তো মন্ত্রী টন্ত্রী বানাবে, বানায়নি, ফলে ওদের আবার মন্ত্রী বানিয়ে দিলে দেখবেন সুর পাল্টে দেবে।
হুমায়ুন কবির।
এদের তৃণমূলে কে কি বললে এই নিয়ে মন্তব্য করাটা বেকার সময় নষ্ট।
মানে চেয়ার হলেই হলো।
হ্যাঁ, এদের চেয়ার হয়তো চেয়ার দিচ্ছে না, এখন মন্ত্রিত্ব করেনি তাই বলছে। আবার কালকে মন্ত্রিত্ব দিলে দেখবেন জিভ লক লক করতে করতে চাঁটতে চলে যাবে।